বিসমিল্লাহির রহমানির রহিম। রাঁধুনির গুঁড়ো মশলা দিয়ে আজকে একটা ঝাল রোস্টের রেসিপি করব। এখানে রাঁধুনির গুঁড়ো মশলাগুলোই নিয়েছি আর এই তিনটে মশলাই আমি ব্যবহার করব। কোনো রকম বাটা মশলা এখানে ব্যবহার করা হবে না। প্রথমে আমি দুই টেবিল চামচ মতো নিয়ে নিলাম ঝালের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম কালার সুন্দর করার জন্য একটু জাফরান আর স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম ভর্তি করে তিন টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। এখন আমি পানি দিয়ে এটা রেখে দেব। মশলাটা এরকমভাবে মিশিয়ে রাখলে রান্না করতেও সুবিধা হয় আর মশলাটাও অনেক নরম হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার মশলার মিশ্রণটা আমি এরকমভাবে রেখে দেব। আমরা কিন্তু খুব সহজেই এইভাবে মশলাটা মিশিয়ে রাখতে পারি কাজের সুবিধার জন্য। এখন আমি চলে যাচ্ছি অন্যদিকে। এখানে আমি মুরগি নিয়েছি চারটা। এই চারটা মুরগি কিন্তু আমি লবণ দিয়ে মেখে রেখেছি। শুধু লবণ দিয়েই কিন্তু এটা মাখানো হয়েছে, কোনো রকম আদা রসুন কিন্তু দেওয়া হয়নি। এখন আমি মুরগিগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন রোস্টের সাইজ করে কিন্তু মুরগিগুলো কাটা। আর এখানে আমি আধা কেজি মতো পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মুরগিগুলো আমি ভালোভাবে ভেজে নেব। আমার রোস্টগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে ভাজা হয়েছে। অতিরিক্ত কিন্তু মুরগি ভাজা যাবে না, তাহলে কিন্তু মুরগিটা কিন্তু ড্রাই হয়ে যায়। এখন আমি সেই তেলের ভিতরেই দিয়ে দিলাম পেঁয়াজ। যে পেঁয়াজটা আমি ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা পেঁয়াজটা কিন্তু এই তেলের ভিতরে কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, তারপরে দিয়ে দিলাম কয়েকটা এলাচি, দিয়ে দিলাম দারচিনি, আর দিয়ে দিব তেজপাতা, কয়েকটা লবঙ্গ। এই পেঁয়াজের সাথে কিন্তু এই মশলাটা খুব তেলের ভিতরে কিন্তু ভেজে নিতে হবে। আর এখানে আমি গ্রেভি আর একটু বেশি করার জন্য টমেটো দিয়েছি, যেহেতু এটা ঝাল রোস্ট। এটা কিন্তু এই তেলের ভিতরে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ বাটাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে ভাজা হয়েছে। এখন আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এই মশলাটাও কিন্তু এই পেঁয়াজের ভিতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে কোনো রকম করে মশলার গন্ধ না থাকে। মশলাটা কিন্তু অবশ্যই খুব সুন্দর করে ভেজে নেবেন। এখন আমি দিয়ে দিলাম আরেকটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। হিটটা অল্প করে ঢেকে রাখবো। আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোগুলোও কিন্তু একদম গলে গেছে। এখন আমি সেই মুরগিগুলো দিয়ে দিচ্ছি, রোস্টের মুরগি। এই মুরগিটা কিন্তু এই মশলার ভিতরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখন ঢাকনি দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। হিট কিন্তু খুব বেশি দেবেন না, মিডিয়াম আঁচে রেখে দেবেন আর একটু পর পর কিন্তু দেখে নেবেন। আমি ঢাকনি দিয়ে এটা ঢেকে রাখলাম। আমার মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মুরগি সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম পানি। মুরগি সিদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকুই কিন্তু দিতে হবে। রোস্টে কিন্তু খুব বেশি পানি দিতে হয় না, এতে করে মাংসটা একদম খুলে খুলে আসে, তখন কিন্তু অসুবিধা। এখন আমি মাংসটা ঢেকে রেখে দেব। সিদ্ধ হতে যতটুকু সময় লাগে ততটুকুর জন্যই আমি এটা মাংসটা ঢেকে রেখে দেব। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা আগেই দিয়ে দিয়েছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার ছড়াবে। আমার রোস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি পরিবেশনের আগে কিন্তু কিছুটা ক্যাচাপ দিয়ে দিলাম আর দিয়ে দিব একটু কেওড়ার জল, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এটা আমি পরিবেশনের সময় একটু গরম করে নেব দেখে এটা পরিবেশনটা দেখাতে পারলাম না। এইভাবে খুব সহজেই কিন্তু আমরা রোস্টগুলি বানাতে পারি। একটা লাইক কমেন্ট দিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে।